তো এই যে বন্ধুরা, বাচ্চাদের ডবল তিরিশ যাকে বলে, ছয় চার, তলাতে একটা করে ছয় ইঞ্চি, উপরে একটা করে চার ইঞ্চি থাকবে। তো এই যে দুটো বক্স রেডি হলো, সাইডের খাঁচা মারা, সামনে প্লাই, সামনে পেছনে প্লাই মারা বাকি আছে, দেখতে পাচ্ছ। আর ওই যে ওখানে রাখা আছে, ওটা এখনও রেডি হয়নি মালটা, চ্যালেঞ্জটার জন্য ওটা বাকি আছে, ওটা মোটা চ্যালেঞ্জ মারতে হবে। আর ওই যে মেশিনটা যে দেখতে পাচ্ছ, ওই যে হচ্ছে, এখনও মাল কারোই ছাড়া হয়নি, সব একটু একটু করে হচ্ছে। তো এটা ডবল দেখতে পাচ্ছ মাল। তো চলো ভিডিওটা এখানে স্টপ করলাম, পরের ভিডিও নিয়ে চলে আসছি। সামনে ও পিছনে প্লাই মারা। তো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে যেটা ছয় ইঞ্চি আর চার ইঞ্চির হচ্ছিলো, এটা এখন স্পিকারের কাটা হচ্ছে, স্পিকার কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে সব রাখা আছে এখানে মেশিন। এই যে এটা একদম সময় নেই হাতে, এটা তাড়াতাড়ি দিয়ে দিতে হয়, মালটা ডেলিভারি আছে, তো প্রচুর তাড়াতাড়ি কাজ করা হচ্ছে, এই যে করা হচ্ছে। তো চলো কেটে কুটে দেখাচ্ছি কেমন কাটা হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, আজ দেখতে পাচ্ছ আর একটা বক্স রেডি হচ্ছে বাচ্চাদের চ্যাটার্জী সাউন্ড। এই যে কার্তিকের হাতে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। এই বক্সটা যাবে রায়না, দুদিন আগে ডেলিভারি দেওয়ার কথা ছিল, একটু লেট হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাল রেডি হয়ে এসছে। এটা হচ্ছে ছয় ইঞ্চি, নিচেরগুলো ছয় ইঞ্চি, উপরেরগুলো চার ইঞ্চি। বাজার ভিডিও দিয়ে দেবো, দেখে নেবে। সাজা সাজা বা সাজা। এই দুটো হচ্ছে তলার ছয় ইঞ্চি, উপরে দুটো চার ইঞ্চি। ডিজাইনটা চ্যাটার্জী সাউন্ড বাচ্চাদের কেমন হয়েছে কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ।
জায়গাটা একটু আপ ডাউনের জন্য একটু মালটা ফেটেছে, ঠিক আছে।
হুম, সমানে বসালে একটু দড়ি দিয়ে বাঁধলে ঠিক হয়ে যাবে। সামনেটা দেখাচ্ছিস, নেট ফেট সব লাগানো রেডি। মাল চেকিংয়ের ভিডিও পেয়ে যাবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। কেউ যদি এরকম বক্স করতে ইচ্ছুক, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে, যোগাযোগ করে নেবে।
বন্ধুরা, এই যে সেই ছোটো বাচ্চাদের চ্যাটার্জী সাউন্ড মালটা চেকিং করা হচ্ছে, এই যে মেশিন দেখতে পাচ্ছ, তো মালটা চেকিং করা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি চ্যানেল খোল করতে চাও যোগাযোগ করতে পারো, নাম্বার দিয়ে দেবো। তো চলো মালটা বাজিয়ে দেখাচ্ছি কেমন বাজছে। এটা ডেক মেশিন।
তোদের মধ্যে তোদের মধ্যে কোন বড় হনু বড় হনু বলছিল যেন বলছিল যেন চ্যাটার্জি তো সাতশো দিয়ে বাজায় দিয়ে বাজায়, ও আমাদের কি করবে কি করবে এটাই বলছিলিস তো বলছিলিস তো কি কি সাতশো দিয়ে গ্রামটা ভরে গ্রামটা ভরে। এটাই হলো এটাই জামালপুর জামালপুর কারালাঘাটে কারালাঘাটে চ্যাটার্জি সাউন্ড চ্যাটার্জি সাউন্ড সাতশো দিয়ে সাতশো দিয়ে রাজ করছে রাজ করছে, উড়ে যাবে উড়ে যাবে। মাথা নিচু করে দাঁড়িয়ে আছিস কেন দাঁড়িয়ে আছিস কেন কি ভাবছিস কি ভাবছিস হাজার বেচে দেবো আর বেচে দেবো কেন রে কেন রে ছটা হাজার দিয়ে হাজার দিয়ে খুব তো ভাজনি মারছিলি ভাজনি মারছিলি ভাজনি গেল কোথায়?
D J Sujoy Mix Mix.